প্রিয় দর্শক, আমি এখন চলে এসেছি একটি জায়গাতে। এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ এবং যিনি আমার পাশে বসে রয়েছেন উনি মহারাজ। ওনার একটা মানে বিষয় আছে যেটা আর কি আমি জেনেছি, সেই জন্যই আমি এলাম ওনার বক্তব্য নিতে আজকের দিনে, যেদিনে রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তো আজকের দিনে ওনার কি রিয়াকশান, ওনার মধ্যে কি অনুভূতি হচ্ছে সেটা জানার জন্যই এলাম। এই জন্য, কারণ যে বিতর্ক নিয়ে এত সব চর্চা হয়েছে, এখনো চর্চা হচ্ছে, আমরা চাইছি সেই বিতর্কের অবসানটা ঘটে যাক, কিন্তু এখনো কেউ কেউ সেটাকে চর্চার মধ্যে রাখছেন। বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির, এটা ঠিক, ওটা তো অসত্য নয়, মানে ঘটনাটা তো অসত্য নয়, সত্যিই 1992 সালের 6 ডিসেম্বর সেই ঘটনা ঘটেছিল। তারপরে মামলা চলেছে আদালতে, সুপ্রিম কোর্টের 5 বিচারপতির বেঞ্চ বলে দিয়েছে যে হ্যাঁ, ওখানেই মন্দির হবে। সেই মতো করে মন্দির কমিটি বা ট্রাস্ট তারা মন্দির বানিয়েছে। কিন্তু ওই 6 ডিসেম্বর যে ঘটনা ঘটেছিল, বাবরি মসজিদ বলে যেটা বলা হতো, তার যে গম্বুজ ভাঙা, যারা যারা ছিলেন ওখানে করসেবক হিসেবে, তাদের মধ্যে অন্যতম ছিলেন এই ব্যক্তি। আপনার পরিচয়টা একটু।
আমি বর্তমানে শ্রী শ্রী ভোলানন্দ সন্ন্যাস আশ্রম হরিদ্বারস্থিত ও এর মঠাধ্যক্ষ এবং সেবায়িত ব্রহ্মেশ্বর শ্রী শ্রী ব্রহ্মেশ্বর Shiv Thakur, president all India, Bharat এবং ভারতের বাইরে যত ভোলাগিরি আশ্রম আছে সমস্ত শাখার যিনি ব্রহ্মেশ্বর শিব ঠাকুরের সেবায়িত তিনি প্রেসিডেন্ট অধ্যক্ষ। এই পদে আছে। আমার শুভ নাম পরমহংস শ্রী শ্রীমৎ স্বামী তেজসানন্দ গিরি মহারাজ।
বাংলার সঙ্গে তো আপনার কানেকশন আছে?
হ্যাঁ, বাংলাতে তো অবশ্যই আছে, বাংলাতেই আমার জন্ম। আর সেই যে বাংলার টান তো প্রচুর রয়েছেই আমার সঙ্গে। বর্তমানে বাংলা যার যতজন মহামণ্ডলেশ্বর আছেন তাদের মধ্যে আমি একজন ভাবে আছি আর কি ওদের মধ্যে। এখন যদি আপনি জানতে চান যে এই রাম মন্দিরের উৎস বা ইতিহাস, তাহলে সেই সম্বন্ধে বলি। আমাদের সনাতন ধর্ম সবসময় ঋষি মুনির ঋষি পরম্পরার ধর্ম। এখানে কখনো কোনো ধর্মের প্রতি আঘাতের কথা বা কাউকে ব্যথা দেওয়ার কথা, কারোর প্রতি আক্রমণের কথা, কোনো কিছুকে ভেঙে ফেলার কথা শিক্ষা দেয় না। এই সনাতন ধর্মের কথাই হচ্ছে ঋষি মুনি ধর্মের সর্বে ভবন্তু সুখিনো, কেবল হিন্দু ভবন্তু সুখিনো বলা হয়নি, সর্বে কেবল ধনী ভবন্তু সুখিনো বলা হয়নি, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সবাই ভালো দেখতে শিখুক, সবাই মঙ্গল কামনা করুক।
সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভবেৎ, কেউ যেন দুঃখ না পায়। কাজে কাজে যদি সবাই বলে আজকাল যে বাবরি মন্দির ধাঁচা ভেঙে আর এই মসজিদ ভেঙে তারপরে এ করা হয়েছে, এটা ঠিক না।
মসজিদ
আমরা তো বাবরি ধাঁচা ভাঙতে যাবো কেন? বৈদেশিক পরাক্রমশালী বাবর চলে আসে অযোধ্যার ফৈজাবাদের কাছে অযোধ্যা নগরীতে, এবং এখানে এসে আমাদেরই এক তপস্বী রামদাস তপস্বী, সেই তার কাছে তিনি এসে আর আশ্রয় চান, কিছু শিখতে চান। আপনার দুজন মুসলিম সন্ত আর কি, যাদেরকে ফকির বলা হয়, তাদেরকে উনি কিছু বিদ্যা শিখিয়েছিলেন। তারাই তাদের শরণাপন্ন হয় বাবর। তখন বাবরকে বলতে বলতে বাবর চাইলো যে যেহেতু মন্দির আছে, রাম মন্দির আজকের নয়, রাম মন্দির কুশ তৈরি করে মহারাজ ভব্য মন্দির তৈরি করে, ভগ্ন মন্দিরকে পুনরুজ্জীবিত করে কুশ, শ্রীরামচন্দ্রের পুত্র। তারপর রাজা বিক্রমাদিত্য তিনি সেই মন্দির, সেটাকে অবলুপ্তির পথে যেমন হয় ভূমিকম্প টম্প, কিন্তু সে অবলুপ্তির পথে যখন তৈরি করতে যায়, তার আগে কাহিনী হচ্ছে রাজা বিক্রমাদিত্যের কপিলা গাই, সে প্রতিদিন যায় ওখানে দুগ্ধ তো দুইতে হয় না, দুধ প্রসবণ করে। কি ব্যাপার, এই স্থানটি মাহাত্ম্যটি তখন বোঝে যে না, খুঁড়ে দেখা যায় এই খাম্বাগুলো, যে খাম্বার মধ্যে দশ অবতারের নরসিংহ অবতার, কূর্ম অবতার এবং কষ্টিক পাথর সে খাম্বা, সেইটি পাওয়া যায়। সেখান থেকে আরও খুঁড়তে খুঁড়তে দেখে চন্দন কাঠের কড়িবর্গা। তারপর সেইটাকে আরও সুন্দর করে রাজা বিক্রমাদিত্য তার রূপ দেন, তার গুরুর নির্দেশ, তুমি যদি পারো এখানে মন্দির বানাও। সেই মন্দিরকে 76 বার যুদ্ধ হয়, বারবার মন্দিরে তৈরি করা হয় কিন্তু ভাঙা হয়। বাবর যখন তৈরি করে তখন তার ওই যতবার তৈরি করে এগুলো বাদ দিয়ে তৈরি করার চেষ্টা করছিল কিছু কিছু, ততবার এই মন্দির, এই মসজিদটির আকার ভেঙে যায়। এরকম ভাঙার পর দু তিন ভাঙার তারপর সেই ফকির দেখে যায়। এখন সেই মুহূর্তে ফকিরদের নামটা মনে হচ্ছে না, ইতিহাসে আছে। তো তখন এই যখন যায় আপনার করতে, তখন তিনি বলেন, দেখো একটা জিনিস, ওই চন্দন কাঠে কড়িবর্গা তুমি ফেলতে পারবে না, কোনোদিন এখানে নামাজ পড়া হবে না। এবং মন্দিরের চারদিকে যে চারটা মিনার থাকে, যেখানে মিনার থাকবে না, কেবল গম্বুজ, সেখানে নামাজ পড়া যাবে না। মুসলিম ধর্মে তো একটা দিক নির্দেশ আছে, তো সেইখানে এই মিনার এখানে ছিল না। কারণ আমি নিজে সেই ব্যক্তি যে আমি গৌরব বোধ করছি যে ওই কলঙ্কিত ধাঁচাকে ভাঙার জন্য যদি পুরনো কেউ দূরদর্শন দেখে থাকে, দেখবেন আমি কোথায় আছি। তো সেটাকে বলা,
আপনি কোন জায়গায় ছিলেন একটু বলুন, মানে ওপরে ছিলেন, গম্বুজে উঠেছিলেন?
আমি তো সে আমাদের তো দড়ি ধরে কিভাবে যে হলো এটা সম্বন্ধে একটা সাংঘাতিক। এবং যে রামদাস জি আপনার আখড়ার জুনাক মহারাজজি ছিলেন, আর তাকে উদাসীন আখড়া রামদাস তপস্বী, এ আর এক রামদাসজি, একে সেই দিন থরথর করে কাঁপছিলেন উনি, ওনাকে বডিগার্ড হিসাবে আমি তাকে পৌঁছে দিয়ে আসি, এসেই কাজ শুরু করি। পা ফেটে কেন রক্ত বেরোচ্ছিল এবং মুরলী মনোহর যোশীজি, আদবানিজি সব মঞ্চে ছিলেন। সেখান থেকে সেই মঞ্চ থেকে বাংলার দেবানন্দ ব্রহ্মচারীজি, যিনি আমাদের হেড অফ the আমাদের মার্গদর্শক মণ্ডলের প্রধান, আমি সহপ্রধান ছিলাম, তো আমি তাকে নিয়ে এসেছিলাম এবং হাতুড়ি দিয়ে বলছে মহারাজ আজকে অসুস্থ, রিষড়া প্রেম মন্দিরের অধ্যক্ষ, ওনাকে বলেছিলাম মহারাজ আপনি অন্ততপক্ষে দুটো আঘাত, একটা আঘাত করলেও করুন, যে মনস্যেকং বচস্যেকং কর্মস্য একম মহাত্মনম, মনশ্চৈন্যং বচশ্চৈন্যং কর্মশ্চৈন্যং দুরাত্মনম। দুরাত্মা সে বা তারা যারা মনে এক, মুখে এক, কাজে আর এক। আর যারা মনে যা বলে, চিন্তা করে, কাজে তার রূপ দেয় এবং বাক্যে তারই প্রকাশ থাকে, তারা মহাত্মা হিসেবে প্রকাশিত। সেটা কেবলমাত্র সনাতন ধর্মাবলম্বী যারা, তাদের মধ্যেই বিশেষভাবে দেখা যায়। যেমন আজকের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মুখে যা বলে, যা চিন্তা করে, সেটাকে কাজে এসে করে আজকে দেরি হচ্ছে, বিলম্বিত হয়েছে। শ্রেয়াংসি বহু বিঘ্নানি, এই যে 76 বা কেন হলো না, তারপর বাবর আর যেটা বানায় পরবর্তীকালে তাতে মিনার দেয় না এবং চন্দনকান্তি করিবর্গা ছিল, ওটা মসজিদ মাত্রই নামাজ পড়া হবে। আজ অবধি কোনোদিন বাবরের জীবিতকাল এবং তার পরবর্তীকালে কোনোদিনের জন্য ওখানে নামাজ পড়া হয়নি এবং মন্দিরের মধ্যে কখনো পুজো চলতে পারে না, হিন্দু পূজা। সেই পূজার সে বিগ্রহ এই দুটো হাত দিয়ে উদ্ধার করেছি। ধাঁচা যখন মূল ধাঁচাটা ভাঙা চলছে কাজ, গিয়ে যাই, আমাকে সরিয়ে দিয়ে প্রণাম করে আমারই এক ভক্ত শিষ্য আর কি, সে নিয়ে আসে ভরতলালা, সব মূর্তি সরাতে পারেনি, সরিয়েছে, চাপা পড়ে গেছিল ধুলোবালিতে, যে ভরতলালা মূর্তি উদ্ধার করে নিয়ে আসি কাজে কাজেই। এবং প্রতিদিন পুজো, আমি এই ধাঁচা থাকাকালীনও সেখানে গেছি, যে বিতর্কিত ধাঁচা এটা থাকাকালীনও তখনও গেছি, তখনও পুজো পাটি চলতো এবং নিজে চোখে দেখেছি না, ইতিহাস প্রমাণ আছে, তার ছবি টবি অন্যান্য পুস্তিকাতে আছে, নৃসিংহ অবতারের ছবি, এগুলো থাকতে পারে না কোনো মসজিদে। কূর্ম অবতারের ছবি, বরাহ অবতারের ছবি, বলরাম অবতার, রাম অবতারের ছবি।
ওটাকে মসজিদ বলতে কেন তাহলে, কিভাবে নামটা এলো?
এটা একটা মানে এই নিয়ে একটা ধর্ম সংকট, মানে কিছু মানুষ যারা এই সাম্প্রদায়িক একটা দাঙ্গা লাগাবার চেষ্টা করেছিল, তারা এইটাকে এইভাবে রূপ দিয়েছিল। ওটা তিনটে কেবল গম্বুজই ছিল, কোনো মিনার থাকে নাই। মানুষকে কিছুদিনের জন্য কিছু লোককে বোকা বানানো যায়, অধিক দিনের জন্য, বেশি দিনের জন্য বেশি লোককে বোকা বানানো সম্ভব না। ইতিহাস তার সাক্ষ্য, ইতিহাস সত্য কথাকে প্রমাণ করে। যাই হোক, আমরা এইভাবে তৈরি করেছিলাম এটাকে। তাই আজকের এই কৃত সংকল্পর জন্য উৎসাহিত কেবল হিন্দু ধর্মাবলম্বী না, আজকে ওখানকার স্থায়ী ফৈজাবাদের এবং আশেপাশের যত মুসলিম ধর্মাবলম্বী লোকেরা, ইসলাম ধর্মাবলম্বী লোকেরা, তারাও সম্প্রীতির এই বন্ধনটাকে তারা চাইছে যে এটা হওয়াতে ভালোই হয়েছে। আমি এখানে বহুবার এসেছি অযোধ্যাতে, আমি ভোলাগিরি আশ্রমে এখন বর্তমান প্রেসিডেন্ট, এর আগেও আমি বহুবার এসেছি। আমাদের নারায়ণ আশ্রম বলে একটা আশ্রম আছে ইয়েতে আপনার নয়াঘাটের কাছে, তো আমরা বহুবার এসেছি সেখানেতে, সরযূর দিকে বহুবার স্নান করেছি। এবং বাংলার যে কার্যক্রম হয়েছিল 9 দিন ধরে, আমরা এটাকে অযোধ্যায় প্রতিষ্ঠিত পঞ্চধাতু নির্মিত বিগ্রহ নিয়ে আমরা প্রোগ্রাম অনুষ্ঠান করেছি, আমরা রামশিলা করেছি, রাম নাম অঙ্কিত শিলা। বিবিধ বাধা এসেছে তখন সিপিএমের রাজত্বকাল, কিছু লোক ওই রকম যারা আছে ধর্মদ্বেষী বা যারা সনাতনের উপর আক্রমণকারী চিন্তন করা লোক, সমঝোতা সবাইকে নিয়ে সংহতি, যেমন বর্তমানে বাংলার যিনি রানীমা, মানে মমতা মায়ের কথা বলছি, তিনিও সংহতি সম্প্রীতির বন্ধন এবং সর্বধর্ম সমন্বয়ের চেষ্টা করছেন বটে, কিন্তু এর উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য ভোট আর অন্য কিছু নয়। সংহতি সম্প্রীতির মিছিল করছে, সে তো ওখান থেকে রাম নামে কিছু করতে, যে রাম নাম বললে ভূত পেতনি পালায়, তেড়ে আসে মারতে। রাম নাম শুনে কষ্ট তার হয় যারা ধর্মের মানে পছন্দ করে না। তো যাই হোক, এই এত কারো বিতর্কিত মন্তব্য না বলেও পারি না।
যাক, আমি যে শেষে চলে এসেছি, আমি বলছি তাহলে আজকে বলছি আজকের দিনটাই আপনাদের খুব খুশি যে যেটা চেয়েছিলেন সেটা হয়েছে, সম্পন্ন হয়েছে।
বলুন, শুধু আমরা খুশি না, কম্বোডিয়া থেকে এক সাধু এসেছিলেন আজকে আমার সঙ্গে, ব্রিটেন থেকে, ইংল্যান্ড থেকে, হল্যান্ড থেকে। আজকে মূল সংখ্যা বিশেষভাবে 7,500-এর মতো, তার মধ্যে বেশিরভাগই ছিল 70%, 75% সাধুই ছিলেন। বিশেষ আরও বিশেষ বিশেষ যারা সমাজের গণ্যমান্য, সংঘের সরসংঘ চালক বর্তমান মোহন ভাগবতজি ছিলেন এবং সংঘের বহুত কার্যকর্তা যারা হিন্দু ধর্মের জন্য, দেশমাতা রক্ষার জন্য, দেশের ঐতিহ্য রক্ষার জন্য জীবন দান করতে পর্যন্ত প্রস্তুত ছিলেন, এরকম কৃতসংকল্প সব ছিলেন। কিছু বিশেষ ব্যক্তিও এখানে এসেছিলেন, আগ্রহী উৎসাহী, বহু ইন্ডাস্ট্রি ছিলেন, আরও অনেকে এখানে এসেছেন। তো মূল অনুষ্ঠান যেন থেমে থাকবে না এমন অবস্থা। আজকে বন্ধ করা হয়েছে সন্ধ্যা 6টা পর্যন্ত, তারপর দর্শন হবে না। তাতেও লোকের ভিড়কে রাখা যায়নি, পরে পুনরায় আবার আরতির পর দর্শন দেওয়ার জন্য একটা সুযোগ করে দেওয়া হয়েছিল। আগামীকাল থেকে এরকম চলবে। আর এটা একটা ঐতিহাসিক নজির স্থাপন হলো যে এরকম কথা। আমরা ঢাঁচা ভাঙার কথা হিন্দু ধর্ম বলে না। অযোধ্যাতে যুদ্ধ বর্ততে, যুদ্ধ হতো না এবং যোদ্ধারও প্রয়োজন ছিল না, তাই অযোধ্যা। এই অযোধ্যাকে অবধপুরী বলা হয়। এখানে কোনো বধের ব্যাপার থাকে নাই। সকাল রাম রাজত্বে সবার ছিল সমান বিচার, সে জাতিতে কি কোন ধর্মের অবলম্বন বলে ব্যাপার ছিল না। ত্রেতা যুগের রাম ধর্ম আমরা মনে করছি যে আবার ভারতবর্ষের বুকে পুনরায় সনাতনের পুনর্জাগরণ হোক এবং সবাই সম্প্রীতি থাকবে। যদি সনাতন বাঁচে তাহলে সবাই বাঁচবে, তাহলে সবার মধ্যে একটা হৃদ্যতা, বিশ্ব ভ্রাতৃত্ব, বিশ্বপ্রেম চলে আসবে এবং আমাদের মধ্যে আবার এটা আমাদের কাল কামনা। কাজে এটার দ্বারা আমরা কাউকে ক্ষয়ক্ষতি চাইছি না, আমরা চাইছি যে এইভাবে এটা হলে ঠিক হবে।
আমি লাস্ট একটা মেসেজ আপনার কাছ থেকে জানতে চাই যে আমার নাম তো শেখ শফিকুল ইসলাম, ভালো করে জানেন, মানে বাংলার যারা, বিশেষ করে যারা মুসলিম সম্প্রদায়, তারা জানতে চায় যে আপনারা কি সমস্ত মসজিদ ভেঙে দেওয়ার পক্ষে নাকি এটা, এই মেসেজটা?
হ্যাঁ, আমি জানি জানি। না না না, কখনো না। মসজিদে যে যেমন ধর্ম করছে করুক, কিন্তু এই ধর্মের পেছনে যেন অপর ধর্মের উপর আক্রমণ অত্যাচার না করে কেবল ধর্ম। আপনি শুনলে অবাক হবেন, আমার কাছে এমন খবর আছে যে স্কুলের নাম করে যেখানে বিদ্যালয় মাদ্রাসা, সেই মাদ্রাসাতে অস্ত্র চালানোর শিক্ষা এবং অন্য সব ব্যবস্থাপনা আছে। কই আমরা যাইনি তো, তাই জন্য সে মাদ্রাসা ভাঙতে আমরা যাইনি। আমরা ভীষণ সহিষ্ণুতার ধর্ম, সনাতন ধর্ম, এইরকমই শিক্ষা আছে। তো এইরকমটি ব্যাপার। এখন যদি কোনো মসজিদ থেকে আক্রমণ করা হয়, গুলিগোলা ছড়া হয়, হিন্দু দেখো আর কাটো, তখনকার কথা তো তখন। না হলে আমরা কোনো মসজিদ ফসজিদ ভাঙবো জন্য চিন্তা নেই। যেটা আমাদের ছিল প্রমাণিত হয়েছে, এখান থেকে করিবর্গা উদ্ধারিত রামের স্থানে আমরা গান গেয়েছিলাম, আমাদের চিন্তন ছিল হাম মন্দির ওহি বানায়েঙ্গে, সৌগন্ধ রাম কি খাতে হ্যায় মন্দির ওহি বানায়েঙ্গে। আমরা বলেছিলাম কোটি কোটি হিন্দু জনতা হাম জার উঠার কে বলেঙ্গে সৌগন্ধ রাম কি খাতে হ্যায়। যেখানে আমরা একটাই কথা যে রামের চিহ্নিত জন্মস্থানে আমার তখন বাহুতে শক্তি কম ছিল, আমার তখন হৃদয় আমাদের জন একত্রিত হওয়ার যে একটা ভাব কম ছিল, সংহতি কম ছিল, কাজে কাজে তখন অত্যাচার করেছে এরা, দুলে ওরা বাগদি, ওরা উঁচু কোটি, ওরা এই। কিন্তু ভারত সেবাশ্রম সংঘের যুগাচার্য স্বামী প্রণবানন্দ তিনি বলেছিলেন, আমি জপ করি কাঠের মালায় নয়, রুদ্রাক্ষের মালায় নয়, তুলসী গাছ না, জাতি গঠনের মালায়। ভারত সেবাশ্রম সংঘের প্রণবানন্দ বলেছিলেন যে তোমার দেখো যে যেমন ভগবান শ্রীকৃষ্ণের কথা, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজম্যহম, যে আমাদের প্রতি সম্প্রীতিভাবে আচরণ করে থাকবে তাদের সঙ্গে আবার তেমন। Loves makes on giving and receiving affection without. সেই জন্য কথাবার্তা হচ্ছে আমরা চাই যদি কোনো সনাতন ধর্মের এই ভাবকে মর্যাদার সঙ্গে ভারতবর্ষে বসবাসকারী সমস্ত মুসলিম খ্রিস্টান সবাই সেই দিক দিয়ে হিন্দু যখন সে মেনে চলবে সনাতনীয়তা। নমস্কার।
ওকে, খুব ব্যস্ত, বেরিয়ে যাবেন মহারাজ। আপনারা শুনলেন ওনারা যেটা বললেন, যেটা আমাদের ছিল সেটা আমরা করেছি, তো তার মানে এই নয় যে কোনো মসজিদ ভারতবর্ষে থাকবে না, সব মসজিদে আক্রমণ হবে বা মসজিদ ভেঙে দিয়ে মন্দির তৈরি করা হবে, এরকম কোনো ব্যাপার নয়। ফলে যারা এইসব নিয়ে ছড়াচ্ছেন, বার্তা ছড়াচ্ছেন, সম্প্রীতির মিছিল, সংহতির মিছিল বলে একটা গুজব রটানোর চেষ্টা করছেন, একটা সেন্সেশন ক্রিয়েট করার চেষ্টা করছেন বা একটা বিদ্বেষ তৈরি করার চেষ্টা করছেন, সেই সব করে কিছু হবে না। ভারতবর্ষ সব ধর্মের মানুষ এখানে থাকতে পারবেন, সিস্টেম মেনে, নিয়ম মেনে, এটাই কিন্তু বার্তা মহারাজের। দর্শক কি বলবেন? যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।